হ্যালো। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা যে আমরা সুস্থ শরীরে এই পর্যন্ত আসতে পেরেছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমি সত্যি কথা ব্যবসায়ী না, আমি শিল্পী মানুষ, গান গাওয়া আমার কাজ। কিন্তু বছরের একটা সময় আমরা একটু অবসর কাটাই, যে কারণে আমার কাছে মনে হলো যে একটা ব্যবসা যদি আমি করি আসলে মন্দ হবে না। সেই থেকেই আমি খুব খোলা জায়গা খুঁজছিলাম, যেখানে মানুষ একটু আড্ডা দেওয়ার জন্য, একটু অবসর সময় কাটানোর জন্য একটা সুন্দর জায়গা হবে, এবং ইনশাল্লাহ পেয়েছি। তারপর থেকে টুকটুক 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 করতে করতে আজকে এই অবস্থা। আমি স্পেশাল ধন্যবাদ জানাই আজকের আমার এই বাউল ঘর রেস্টুরেন্ট ক্যাফের উদ্বোধক, আমাদের সবার প্রিয় প্রাণপ্রিয় নেতা আমাদের আলহাজ জিকে ঘোষ ভাই, সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এখানে উপস্থিত আছেন মহিবুল ইসলাম শাহিন ভাই, আমাদের ছাত্র দলের সাবেক সভাপতি ইমরান ভাই, আমাদের সেতু ভাই, আচ্ছা, দলীয় কেউ উপস্থাপনা করলে ভালো, জালাল ভাই, আমাদের জাসাসের আহ্বায়ক মিজান ভাই সহ যারা আছেন, আমি কৃতজ্ঞ তাদের প্রতি। এবং আমি অনুরোধ করব, এই অনুষ্ঠানটা একজন যদি উপস্থাপনা করে রাজনৈতিক ব্যক্তি, আমার জন্য বেটার হয়। উস্তাদ, মজনু ভাই, মজনু ভাই, এই ভান্ডারি কই? আচ্ছা, তুমি একটা সাইডে যাও, সাইডে গিয়ে অনুষ্ঠানটা উপস্থাপনা করো। এটা মূলত একটা রেস্টুরেন্ট, অনেকেই বলে পার্ক, আসলে পার্ক এত ছোট জায়গা হয় না। রেস্টুরেন্ট একটু খোলা জায়গায় আনন্দ মানে মানুষ যেন খেতে পারে ব্যবস্থাটা করেছি। এবং আমি আবারও বলছি যে সবাইকে হয়তো আমি খুশি করতে পারবো না, আর প্রথম দিন যেহেতু আমার ভুল থাকবে, এটাই স্বাভাবিক। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আবারও কৃতজ্ঞ গৌস ভাইয়ের কাছে যে উনি কষ্ট করে এসেছেন এখানে। কাউসার কই? কাউসার আইছে, thank you কাউসার। এবং আমার যারা ভক্তরা আছেন তাদেরকে, আসলে আমি ভক্ত বলি না, বলি আমার ভাই ব্রাদার, আমার গান শুনে দেখাই আজকে আমি আশিক মঞ্চে দাঁড়ায় কথা বলি। Thank you. আমি অনুষ্ঠানটা উপস্থাপনা করার জন্য আমার নিজামপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মজনু ভাইকে রিকোয়েস্ট করছি।
দোয়া আছে ভাই, দোয়া আছে বড়।